বিসমিল্লাহিররাহমানিররাহিম এর তাত্পর্য, সমস্ত আসমানি কিতাবে যা কিছু আছে সব কিছু কোরআনে কারীমে আল্লাহ রব্বুল আলামিন সংরক্ষিত করেছেন। পুরা কোরআনে কারীমে যা কিছু আছে আল্লাহ রব্বুল আলামিন সূরায়ে ফাতিহার মধ্যে তার সারসংক্ষিপ্ত এনেছেন। পুরা সূরায়ে ফাতিহায় যা কিছু রয়েছে বিসমিল্লাহির রহমানির রহিমের মধ্যে তা সন্নিবেশিত করেছেন। পুরা বিসমিল্লাহতে যা কিছু আছে বিসমিল্লাহর বায়ে আল্লাহ তাআলা তা সন্নিবেশিত করেছেন। বিসমিল্লাহির রহমানির রহিমের তাত্পর্য, সমস্ত আসমানি কিতাবে যা কিছু আছে সব কিছু কোরআনে কারীমে আল্লাহ রব্বুল আলামিন সংরক্ষিত করেছেন। পুরা কোরআনে কারীমে যা কিছু আছে আল্লাহ রব্বুল আলামিন সূরায়ে ফাতিহার মধ্যে তার সারসংক্ষিপ্ত এনেছেন। পুরা সূরায়ে ফাতিহায় যা কিছু রয়েছে বিসমিল্লাহির রহমানির রহিমের মধ্যে তা সন্নিবেশিত করেছেন। পুরা বিসমিল্লাহতে যা কিছু আছে বিসমিল্লাহর বায়ে আল্লাহ তাআলা তা সন্নিবেশিত করেছেন।